বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চলচ্চিত্রের অন্যতম একজন অভিনেতা আরিফিন শুভ সম্পর্কে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, কারণ আরিফিন শুভকে নিয়ে এখন অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। আরিফিন শুভ একটা বড় অপরাধ করেছেন, তিনি মুজিব চরিত্রে অভিনয় করেছেন। আরিফিন শুভর মা মারা গেছে কিছুদিন আগে। আরিফিন শুভর পারিবারিক একটা সমস্যার কথা আমরা শুনেছি। এখন আবার 5ই আগস্ট সরকার পরিবর্তন হয়েছে এবং সরকার পরিবর্তন হওয়ার পরে আলোচিত একটা বিষয় ছিল আরিফিন শুভ। এখন যেভাবে দেখা হচ্ছে, সম্ভবত সবাই যেভাবে বলছেন সেটি হচ্ছে আরিফিন শুভ মুজিব একটি জাতির রূপকার এই চলচ্চিত্রে অভিনয় করে অপরাধ করেছেন। ভাইরে, এই বিষয়টিকে তো আমরা এভাবে দেখতে হবে, একজন অভিনেতার কাজ অভিনয় করা। আরিফিন শুভ অভিনয় করেছেন, আরিফিন শুভ তো আর জোর করে অভিনয় করেননি। আরিফিন শুভকে অনেকের মধ্য থেকে আরিফিন শুভকে নির্বাচন করা হয়েছে। সেই ক্ষেত্রে আরিফিন শুভ নিজেকে তৈরি করেছেন সেই চরিত্রটি ফুটিয়ে তোলবার জন্য, একজন অভিনেতা হিসেবে সেই চেষ্টা করেছে। এখানে আরিফিন শুভর পরিবর্তে অন্য কেউ তো চান্স পেতে পারতেন, অন্য কেউ এই কাজটি করতে পারতেন। এটা তো তার অপরাধ না, সে একজন অভিনেতা, অভিনয় করাই তার কাজ। এবং আমাদের দেশে অতীত বেশ কিছু ঐতিহাসিক ছবি নির্মিত হয়েছে, ভবিষ্যতে আরও হবে, বা আমাদের পার্শ্ববর্তী দেশে হয়েছে, অর্থাৎ পৃথিবীর বিভিন্ন দেশে হয়ে থাকে। বায়োপিক তৈরি হয় অনেকের, অনেক রাজনৈতিক ছবিও নির্বাচিত তৈরি করা হয়। সেখানে যারা অভিনয় করেন তারা তো কোনো অপরাধী না, তাদের কাজ অভিনয় করা। আরিফিন শুভর কাজ অভিনয় করা, তিনি তার চরিত্র ফুটিয়ে তুলেছেন এবং চেষ্টা করেছেন। তিনি 1 টাকা সম্মানে নিয়েছেন, এরপরে সরকার খুশি হয়ে তাকে 10 কাঠার একটা প্লট দিয়েছে। এখন সেই প্লটটি নিয়ে যাওয়া হয়েছে, শুনেছি নিয়ে যাওয়া হয়েছে, যদি নেওয়া হয়ে থাকে তাহলে ঠিক আছে, কিন্তু আরিফিন শুভকে তো আমরা ছোট করে দেখতে পারি না। সে তো এই মুজিব চরিত্র অভিনয় করে কাউকে খুন করেনি, সে তো এই মুজিব চরিত্র অভিনয় করে কারো সাথে মাস্তানি করেনি, সে তো এই মুজিব চরিত্র অভিনয় করে দাপট দেখায়নি। যদি সেটি কেউ দেখিয়ে থাকে সেটি অপরাধ। তবে এখানে আরেকটি কথা বলি, এই মুজিব চলচ্চিত্রে তো আরো অনেকেই অভিনয় করেছেন, করতেই পারেন, এটা স্বাভাবিক। এখন অভিনয় করাটা তার জন্য যদি অপরাধ হিসেবে নেমে আসে, সবাই যদি তুচ্ছ তাচ্ছিল্য করতে থাকেন, তাহলে তো আমাদের দেশে অভিনেতা অভিনেত্রী জন্ম নেবে না। সো যারা অভিনয় করেছেন তারা তাদের অভিনয়টা তাদের কাজ হিসেবে তারা করেছেন। যারা রাজনৈতিক উদ্দেশ্যে এটিকে ব্যবহার করেছেন, এই চলচ্চিত্র অভিনয় করে নিজের ক্ষমতা প্রদর্শনের চেষ্টা করেছেন, তারা অপরাধ করেছেন। আরিফিন শুভর মতো একজন চমৎকার অভিনেতা সেই কাজটি করেছেন কিনা সেটি আমরা বিবেচনা করতে হবে। তাকে অযথা হয়রানি না করে, তাকে পত্র পত্রিকায় তার বিরুদ্ধে না লিখে, তাকে আমরা একজন অভিনেতাকে আমরা আবার চলচ্চিত্রে দেখতে চাই। সে যাতে আবার অভিনয় ফিরে আসে বাংলাদেশের চলচ্চিত্র, বাংলাদেশের নাটক। এমনিই আমাদের অভিনেতা অভিনেত্রীর খরা চলছে, তার মধ্যে এইভাবে যদি আমরা আইসোলেটেড করে ফেলি আরিফিন শুভ বা অন্যান্য যারা, এটা কিন্তু অনেকে বলছেন কাজটি ঠিক হচ্ছে না। এখন আমাদের দেশে আগামীতে অনেক ঐতিহাসিক ছবি হয়তো হতে পারে, অনেক রাজনৈতিক ছবি হবে। তার মানে এই নয় যে একজন অভিনেতা বা অভিনেত্রী অপরাধ করেছেন, ক্রাইম করেছেন। মনে রাখতে হবে আমাদের সবাইকে, অভিনেতা অভিনেত্রীদের কাজ হচ্ছে অভিনয় করা, সেটি যেই চরিত্রেই হোক। আমরা যাতে সে অভিনয়কে অন্য ভিন্নভাবে না দেখি। যাই হোক, ছোট মুখে বড় কথা বলা হলো। দর্শক বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন ভালো থাকার চেষ্টা করবেন। আমি আবারও বলছি, আরিফিন শুভ একজন অভিনেতা, তাকে সিলেক্ট করা হয়েছে, সেন বেনেগাল তাকে সিলেক্ট করেছেন অভিনেতা হিসেবে মুজিব চরিত্রে অভিনয় করার জন্য। মুজিব একটি জাতির রূপকার, সেই চলচ্চিত্রে তিনি একজন অভিনেতা হিসেবে অভিনয় করেছেন, তাকে যাতে আমরা খাটো করে না দেখি। ভালো থাকবেন, ধন্যবাদ।